অনেক আশা জাগিয়েও শেষমেশ krishnanagar এর ডাকাবুকো সাংসদ তৃণমূল কংগ্রেসের mahuamoitraর কাছে পরাজিত হতে হয়েছে krishnanagar এর ranimaa তথা বিজেপির প্রার্থী অমৃতা রায়কে। তিনি 57,000 মতো ভোটে পরাজিত হয়েছেন। তারপর থেকেই কি তিনি বিজেপির ওপর প্রচণ্ড ক্ষুব্ধ, কার্যত চোটে লাল হয়ে আছেন krishnanagar এর ranimaa, যাকে rajmata বলে প্রচার করছিল বিজেপি। সূত্রে সেই রকমই খবর আসছে যে প্রচণ্ড ক্ষুব্ধ ranimaa বিজেপির ওপরে, এমনকি তিনি দুর্নীতির অভিযোগ আনছেন, চুরির অভিযোগ আনছেন স্থানীয় বিজেপি নেতৃত্বের বিরুদ্ধে। নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। krishnanagar এর বিজেপির প্রার্থী রাজপরিবারের বধূমাতা অমৃতা রায়, তাকে বেশ চমক দিয়ে প্রার্থী করেছিল বিজেপি mahuamoitraর বিরুদ্ধে। দেখুন, mahuamoitraর বিরুদ্ধে যখন বিজেপি ওখানে প্রচার শুরু করে তখন দুটো বিষয়কে অত্যন্ত গুরুত্ব দিয়ে প্রচার করেছিল। এক তো তিনি ক্যাশ ফর কোয়েশ্চেন করেছেন বলে তাকে সংসদ থেকে বহিষ্কার করা হয়েছিল, সেই বিষয়টাকে বিজেপি খুব সামনে এনে প্রচার করেছিল যে যিনি দেশ বিরোধী কাজ করেন তাকে আপনারা দ্বিতীয়বার সংসদে পাঠাবেন না। আর একটা বিষয় প্রচার করতে চেয়েছিল যে krishnanagar এর ঐতিহ্য, krishnanagar এর রাজপরিবার, সেই রাজপরিবারের বধূমাতা ranimaa, তাকে প্রার্থী করা হচ্ছে, সুতরাং আপনারা তাকে ভোট দিন, ব্যাপকভাবে ভোট দিন। krishnanagar এর ranimaকে প্রার্থী করার আগে কাদের নাম এসেছিল আপনারা জানেন। সেখানে সত্যব্রত মুখোপাধ্যায়ের ছেলে সৌমেন্দ্রনাথ মুখোপাধ্যায়কে প্রার্থী করার ভাবনা চিন্তা করছিল বিজেপি। তিনি বয়সের কারণে রাজি না হওয়ায় ঝুলন গোস্বামী, সোমা দাসের মতো অ্যাথলিটদেরও প্রার্থী করার কথা ভেবেছিল বিজেপি, কিন্তু শেষমেশ শুভেন্দু অধিকারীর হাত ধরে রাজপরিবারের ranimaa অমৃতা রায় তিনি বিজেপিতে যোগদান করেন এবং তাকে প্রার্থী করে বেশ চমক দিয়েছিল বিজেপি। ranimaa সকাল 8টা থেকে রাত্রি 9টা পর্যন্ত প্রচন্ড পরিশ্রম করে হাটে মাঠে বাজারে বিভিন্ন জায়গায় যেখানে বিজেপি নেতৃত্ব তাকে যেতে বলেছে সেখানেই তিনি গেছেন, প্রচার করেছেন, মানুষের সঙ্গে মিশেছেন। যে রাজপরিবারের বধূমাতাকে, ranimaকে সচরাচর দেখতে পাওয়া যায় না, একমাত্র দুর্গাপূজার দশমী সিঁদুর খেলাতেই ranimaকে হয়তো কিছুটা সামনে থেকে দেখা যেত, সেই ranimaa কার্যত একদম একজন সাধারণ মানুষের মতো অন্যান্য পাঁচটা প্রার্থীর মতোই প্রচার করেছেন হাটে মাঠে বাজারে বিভিন্ন জায়গাতে। অত বড় krishnanagar Lok Sabha কেন্দ্র জুড়ে প্রচারের খামতি ছিল না, প্রচুর প্রচার করেছেন। তার হয়ে দুবার প্রচার করতে এসেছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অমিত শাহ এসেছেন, স্বয়ং শুভেন্দু অধিকারীও প্রচার করেছেন ranimaর হয়ে। কিন্তু সেই ranimaa 57,000 ভোটে পরাজিত হবার পর কেন এত ক্ষুব্ধ হলেন বিজেপির প্রতি, কেন চুরি দুর্নীতির অভিযোগ আনলেন, প্রশ্ন সেটাই। কিসের দুর্নীতির অভিযোগ এনেছেন? তিনি বলতে চাইছেন যে তার কেন্দ্রে নরেন্দ্র মোদী এবং অমিত শাহের যে সভা করা হয়েছে, জনসভা, সেই সভার টাকা তছরূপ করা হয়েছে এবং স্থানীয় যে সমস্ত বিজেপি নেতৃত্ব তাদের দিকে অভিযোগ। তারা বলছেন যে সেই সমস্ত অভিযোগ রাজ্য নেতৃত্বকে জানানো হয়েছে। তিনি স্থানীয়ভাবেও বাধা দেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু কেউ নাকি তার কথা শোনেনি। তিনি এমনও অভিযোগ করছেন, তার ঘনিষ্ঠ মহল সূত্রে এমন অভিযোগ করা হচ্ছে যে রানিমার কাছে নাকি পাসবই পর্যন্ত সই করিয়ে নিয়ে নেওয়া হয়েছিল, চেক বই নিয়ে নেওয়া হয়েছিল, কোনো কিছুই তার কাছে ছিল না। এত বড় অভিযোগ আনছেন krishnanagar এর বিজেপির প্রার্থী, পরাজিত প্রার্থী ranimaa অমৃতা রায়। তিনি বলছেন, আগামী দিনেও যদি এরপরে রাজনীতি করি তাহলে নিজের বুদ্ধিতে করব, অন্যের বুদ্ধিতে করব না। যদি নিজের বুদ্ধিতে করতাম, নিজের মতো করে প্রচার করার চেষ্টা করতাম বা লড়াই করার চেষ্টা করতাম, তাহলে কিন্তু ফল এর চাইতে অনেক ভালো হতো। আমি তো রাজনীতিতে নতুন, সুতরাং ওরা যেমন যেমন বলেছে, যেমন যেখানে যেখানে যেতে বলেছে সেখানে সেখানে গেছি, সেখানে সেখানে প্রচার করেছি, কিন্তু নিটফল জিরো। 57,000 ভোটে পরাজিত হয়েছেন ranimaa। তারপর এই ধরনের সাংঘাতিক অভিযোগ এনেছেন, চেক বই ছিল না, পাস বই ছিল না, তার কাছ থেকে সই করিয়ে সব নিয়ে নেওয়া হয়েছিল। তিনি অভিযোগ করেছেন রাজ্য নেতৃত্বের কাছে এবং তিনি বলছেন যে আমি কলকাতা যাব, এরপরে তাদের সঙ্গে বৈঠক করব, সব কথা বুঝিয়ে বলবো। এরপরেও যদি রাজনীতিতে থাকি তাহলে নিজের বুদ্ধিতে চলবো, নিজের মতো করে করব, কারো কথা শুনবো না। আমি শুধু ভাবছি তার অভিযোগের তীরটা কার দিকে, কার দিকে তিনি অঙ্গুলি নির্দেশ করতে চাইছেন স্থানীয় স্তরে বিজেপি নেতৃত্বের প্রতি। শুধু ranimaa কেন, আপনারা দেখছেন দিকে দিকে বিজেপির জয়ী কি পরাজিত সমস্ত প্রার্থীরা আঙুল তুলতে শুরু করেছেন সংগঠনের দিকে, নেতৃত্বের দিকে, সামগ্রিকভাবে দলগতভাবে বিজেপির দিকে, এ রাজ্যের নেতৃবৃন্দের দিকে। ওখানে সৌমিত্র খাঁ থেকে শুরু করে দিলীপ ঘোষ থেকে শুরু করে লকেট চট্টোপাধ্যায় থেকে শুরু করে অসীম সরকার, বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের প্রার্থী, তিনি তো কার্যত বিবৃতি দিয়ে বসেছেন যে তৃণমূলের কাছ থেকে টাকা খেয়ে দলের বিভীষণরা আমাকে পরাজিত করেছেন। ওদিকে জগন্নাথ সরকার তিনিও সমর্থন করেছেন দিলীপ ঘোষকে যে শেষ মুহূর্তে কেন তার কেন্দ্র বদল করে দেওয়া হলো। লকেট চট্টোপাধ্যায় বলেছেন এখন আমাদের ভাববার সময় এসেছে, সংগঠনটাকে কেন এইভাবে কার্যত একটা অগোছালো ভাবে একটা নির্বাচনের মধ্যে যাওয়া হলো। কিন্তু ranimaa বোধহয় সবাইকে টপকে গিয়ে কার্যত চুরি দুর্নীতির অভিযোগ আনলেন। অমিত শাহের সভা এবং নরেন্দ্র মোদীর সভা আয়োজন করার জন্য যে অর্থ এসেছিল, অর্থ বরাদ্দ হয়েছিল, সেখান থেকে নাকি চুরি করেছেন স্থানীয় নেতৃবৃন্দ, দুর্নীতি করেছেন বলে রানিমার ঘনিষ্ঠ মহল সূত্রে অভিযোগ করা হচ্ছে। তিনি বলছেন সমস্ত তালিকা করেছি, কারা কারা এই দুর্নীতিতে যুক্ত, এবং সেই তালিকা নিশ্চিতভাবে জায়গা মতো জায়গায় পাঠানো হবে, রাজ্য নেতৃত্বের কাছে পাঠানো হবে। তারপরেও যদি রাজনীতিতে থাকি তাহলে নিজের মতো করে করব, কারো কথা শুনে করব না। আপনারা জানেন যে রানিমাকে প্রার্থী করার পর থেকে অন্যান্য বিভিন্ন বিষয় নিয়েও কিন্তু যথেষ্ট বিতর্কের সৃষ্টি হয়েছিল। তাকে rajmata বলে প্রচার করছিল বিজেপি এবং এটা যথেষ্ট প্রতিবাদ করেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী mamatabanerjee। তিনি তো বলেন কিসের rajmata, কিসের rajmata, এখন আমরা সবাই প্রজা, এখন রাজার রাজা নেই, রাজমাতাও নেই।
দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রানিমাকে ফোন করেছিলেন, তিনি তার সঙ্গে কথোপকথন যা হয়েছিল সেই কথোপকথনে তিনি বলবার চেষ্টা করেছিলেন যে ইডি এ রাজ্যে যে সমস্ত টাকা তারা সিজ করেছে সেই সমস্ত টাকা পয়সা সাধারণ মানুষের মধ্যে ফিরিয়ে দেওয়া যায় কিনা এ নিয়ে তিনি আইনি পরামর্শ নিচ্ছেন। রানিমার সঙ্গে এই কথোপকথন বিজেপি কিন্তু যথেষ্ট ভাইরাল করেছিল এবং প্রচারে কাজে লাগাবার চেষ্টা করেছিল। এছাড়াও আমি বললাম যে নরেন্দ্র মোদী থেকে শুরু করে অমিত শাহ তারা রোড শো করেছেন এবং সভা সমাবেশ করেছেন তাকে জেতাবার জন্য। কিন্তু যে ধরনের বিতর্কগুলো তার কেন্দ্রে শুরু হয়েছিল, সিরাজদৌল্লার সঙ্গে রাজপরিবারের সম্পর্ক, ইংরেজদের সঙ্গে রাজপরিবারের সম্পর্ক, গোপাল ভাঁড়ের সঙ্গে রাজপরিবারের সম্পর্ক, মহারাজা কৃষ্ণচন্দ্র নাকি গোপাল ভাঁড়কে খুন করিয়েছিলেন, এই এত বড় বিতর্কিত কথা তুলেছিলেন তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস। আপনাদের সে প্রতিবেদন তো আমরা শুনিয়েছিলাম। কিন্তু শেষমেশ নির্বাচনে পরাজিত হওয়ার পর যে বিতর্ক উঠে গেল এই krishnanagar কেন্দ্রে, ranimaa অরাজনৈতিক বলেই নাকি এই ধরনের বিতর্ক তুললেন এইরকম একটা মোক্ষম সময় যখন তৃতীয়বারের জন্য নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিতে যাচ্ছেন, অরাজনৈতিক ব্যক্তিত্ব বলেই তিনি এই ধরনের প্রশ্ন তুলে ফেললেন সঠিক জায়গায় অভিযোগ না করে, নাকি তার মনের যে ক্ষোভ সেটাকে তিনি চাপতে না পেরে পরিষ্কার পরিচ্ছন্নভাবে বলে দিলেন এবং সত্যি কথা বলে দিলেন সেটাই। তবে হ্যাঁ, অনেক আশা ছিল, অনেকে আশা করেছিলেন krishnanagar আসন এবার নিশ্চিতভাবে বিজেপি জয়যুক্ত হবে, কিন্তু সেখানে বোধহয় খানিকটা বাদ সেধেছেন সিপিআইএম প্রার্থী এস এম সাদি সাহেব। তিনি বেশ ভালো অঙ্কের ভোট টেনে নিয়ে বিজেপির এই জয়যাত্রাকে কার্যত রুদ্ধ করে দিয়েছেন বলেই রাজনৈতিক মহলের অনেকে মনে করছেন। কিন্তু সব কিছুকে ছাপিয়ে গিয়ে আজকে রানিমার এই বক্তব্য, চারিদিকে যখন দিলীপ ঘোষ থেকে শুরু করে লকেট চট্টোপাধ্যায়, সৌমিত্র খাঁ সবাই যখন একে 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 বিজেপির নেতৃত্বের দিকে আঙুল তুলছেন, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর দিকেও অনেকে আঙুল তুলছেন, সুকান্ত মজুমদারের দিকে প্রধানত আঙুল অভিযোগের, এবং শুভেন্দু অধিকারীর দিকেও অভিযোগের আঙুল এই কারণের জন্য নাকি শুভেন্দু অধিকারী বিভিন্ন জায়গায় প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছিলেন, সেই জন্য শুভেন্দু অধিকারীর দিকেও কিন্তু অভিযোগটা কিছু কম নয়, তার দিকেও অনেকে অভিযোগের আঙুল তোলার চেষ্টা করছেন। এই রানিমাকেও প্রার্থী করার পেছনে শুভেন্দু অধিকারীর অবদান সবচেয়ে বেশি, কারণ ranimaa শুভেন্দু অধিকারীর হাত ধরেই কিন্তু বিজেপিতে যোগদান করেছিলেন। সব মিলিয়ে যে অভিযোগ ranimaa তুলে দিলেন, নিশ্চিতভাবে এটা নিয়ে আগামী দিনে রাজনীতিতে ঝড় যে উঠবে এটা বলার অপেক্ষা রাখে না। mahuamoitra তিনি সংসদ থেকে বহিষ্কৃত হয়েছিলেন এবং সংসদের সিঁড়িতে দাঁড়িয়ে তিনি বলেছিলেন যে আমি আবার জিতে ফিরে আসবো এবং এদের চিতা তুলবই। তিনি আবার জিতেছেন, একদম কার্যত আগুন পাখির মতো জিতে তিনি সংসদের অভ্যন্তরে গেছেন। এখন নরেন্দ্র মোদীর সঙ্গে তার বাক্য বিনিময়ে, বিজেপির বেঞ্চের সঙ্গে তার বাক্য বিনিময়ের দিকে আমাদের নজর রাখতে হবে। তবে ranimaa অনেক আশা জাগিয়েও শেষমেশ জয়যুক্ত হতে পারেননি, এটা নিঃসন্দেহে বিজেপি কর্মীদের কাছে ওই এলাকার একটা আশাহত হওয়ার মতো ঘটনাই বটে। প্রিয় দর্শক, কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে, অনেক ভালো ভালো বিষয়ে প্রতিবেদন করার আছে।
আপনাদের জন্য পরপর সেগুলো আমরা নিয়ে আসবো। আপনারা দেখতে থাকুন the KAB news plus, নজর রাখুন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। ধন্যবাদ।